আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ইনকাম সাইট শেয়ার করব। এই সাইটে আমি ইনকাম করেছি 11,900 টাকা। আমার অ্যাকাউন্ট ব্যালেন্সের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 11,900 টাকা রয়েছে। এই ব্যালেন্সটি প্রথমত উইথড্র দিয়ে দেখব আজকের সাইট থেকে তারা কতক্ষণের মধ্যে পেমেন্টটি কমপ্লিট করে থাকে। তো এখান থেকে আপনি উইথড্র দেওয়ার আগে প্রথমত ব্যাংক কার্ড সেট আপ করতে হবে। এখান থেকে আপনি ব্যাংক সেটিং এই আইকনের পর একটি ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি প্রথমত আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। এইখানে আপনি যে কোনো একটি ওয়ালেট সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি যেই ওয়ালেটটি সিলেক্ট করবেন সেই ওয়ালেটের নাম্বারটি এখানে বসিয়ে কনফার্ম আইকনের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার ব্যাংক কার্ডটি সেট আপ হয়ে যাবে। বন্ধুরা, এখান থেকে আপনি ব্যাংক কার্ডটি সেট আপ করার পর এখান থেকে উইথড্র দেওয়ার জন্য উইথড্রয়াল আইকনের উপর একটি ক্লিক করে দিতে হবে। উইথড্রয়াল পেজে আসার পর এখান থেকে আপনি মাত্র 200 টাকা হলে আপনি যে কোনো ওয়ালেটের মাধ্যমে উইথড্র দিতে পারবেন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এইখান থেকে আপনি উইথড্র অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, এখান থেকে আপনি উইথড্র অ্যামাউন্টটি বসিয়ে এখান থেকে কনফার্ম আইকনের উপর একটি ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করে দেখুন, এইমাত্র যে উইথড্র রিকোয়েস্টটি দিয়েছি এটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এমনকি তারা আজকের সাইট থেকে অল্প সময়ের মধ্যে পেমেন্টটিও করে দিয়েছে, দেখতেই পারতেছেন। তো আজকের এই সাইটে আপনি কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করে ইনকাম করবেন, স্টেপ বাই স্টেপ দেখানো হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। Site link টি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আপনি সেখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখান থেকে প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রেজিস্টার আইকনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমত আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। এইখানে একটি পাসওয়ার্ড দিবেন, 8 ডিজিটের উপরে যে পাসওয়ার্ডটি দিবেন, নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে আপনি রেজিস্টার আইকনে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটি ওপেন করার সাথে সাথে আপনি এখানে 200 টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তাছাড়া এই সাইটের অফিসিয়াল চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনি জয়েন হলে আপনি সকল আপডেটগুলো সবার আগে জানতে পারবেন। এখান থেকে আপনি জয়েন হওয়ার পর ওকে বাটনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি তাদের অফিসিয়াল সাপোর্ট গ্রুপ পেয়ে যাবেন। এই সাপোর্ট গ্রুপে জয়েন হলে আপনি এখান থেকে তাদের সাথে কথা বলেও যে কোনো আপডেটগুলো নিতে পারবেন। তাছাড়া এইখান থেকে আপনি তাদের কাস্টমার সার্ভিসেও যোগাযোগ করতে পারবেন। তো এইভাবে এখান থেকে আপনি বিভিন্ন মাধ্যমে সার্ভিস নিতে পারবেন। তো এই সাইটে কিছু অফিসিয়াল প্যাকেজ রয়েছে, এই প্যাকেজগুলো আপনি দেখে নিতে পারেন। প্রথম যে প্যাকেজটি রয়েছে এই প্যাকেজটি আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন ডেলি 10 টাকা করে। দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে 700 টাকা দিয়ে এই প্যাকেজটি অ্যাক্টিভ করলে আপনি ডেলি 60 টাকা করে ইনকাম করতে পারবেন। তৃতীয় যে প্যাকেজটি রয়েছে 1800 টাকা দিয়ে এই প্যাকেজটি অ্যাক্টিভ করলে ডেলি 200 টাকা করে ইনকাম করতে পারবেন। এইভাবে এখানে আরও নিচে কিছু প্যাকেজ রয়েছে, এই প্যাকেজগুলো আপনি চাইলে অ্যাক্টিভ করে কাজ করতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে একসাথে সবগুলো প্যাকেজও অ্যাক্টিভ করতে পারবেন। এখানে আপনি আরেকটি সেকশনে কিন্তু প্যাকেজ পেয়ে যাবেন। এই সেকশনে ক্লিক করার পর এখান থেকে আপনি এই সেকশনেও কিছু প্যাকেজ পেয়ে যাবেন। এইখানে আপনি প্রথম প্যাকেজটি 3500 টাকা দিয়ে অ্যাক্টিভ করলে আপনি দৈনিক এখান থেকে কিন্তু 450 টাকা করে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি 7000 টাকা দিয়ে প্যাকেজটি অ্যাক্টিভ করলে আপনি প্রতিদিন এখান থেকে 1000 টাকা করে ইনকাম করতে পারবেন।
তো এইভাবে এখান থেকে আপনি প্যাকেজগুলো অ্যাক্টিভ করে কিন্তু কাজ করে ইনকাম করতে পারবেন। তো এই প্যাকেজগুলো কীভাবে অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করার জন্য আপনি এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। আপনাকে এমন একটি পেজে নেওয়া হবে, আপনি এখান থেকে আপনার যে প্যাকেজের অ্যামাউন্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি প্যাকেজের অ্যামাউন্টের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি অটোমেটিক ব্যালেন্সটি দেখতে পারবেন। এখন আপনি এখান থেকে এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার যে কোনো একটি ওয়ালেট সিলেক্ট করে নেবেন। যেই ওয়ালেটটি সিলেক্ট করবেন আপনার সেই ওয়ালেটের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এখানে আপনি সঠিকভাবে সব কিছু বসিয়ে এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। আপনাকে এরকম একটি ইন্টারফেসে নেওয়া হবে। এখানে আপনি তাদের একটি সাইটের নাম্বার দেখতে পারবেন। এই নাম্বারটি আপনি কপি করে আপনি যেই ওয়ালেটটি সিলেক্ট করছেন সেই ওয়ালেটে চলে যাবেন। তাদেরকে পেমেন্ট করার পর অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডি আপনি এই বক্সে বসিয়ে পেমেন্ট নিশ্চিত করুন এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখান থেকে কিন্তু সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে। এখন আপনি এখান থেকে 1 থেকে 5 মিনিট অপেক্ষা করার পর আপনার ওয়ালেটে কিন্তু ব্যালেন্সটি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করে দেখুন, 1 মিনিটও হয় না তারা কিন্তু আমার ব্যালেন্সটি অ্যাড করে দিয়েছে। তো এখন আপনি এখান থেকে কীভাবে প্যাকেজগুলো অ্যাক্টিভ করবেন সেই প্রসেসটিও দেখে দিতেছি। আপনি এখান থেকে হোম পেজে একটি ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে যে প্যাকেজটি অ্যাক্টিভ করবেন সেই প্যাকেজের এই আইকনে একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচে এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন সাকসেসফুলি। তো এখন কিন্তু আমার প্যাকেজটি কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনি কিভাবে বুঝবেন প্যাকেজটি অ্যাক্টিভ হয়েছে কিনা, তার জন্য মাই আইকনে একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি অর্ডারস আইকনে একটি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। তখন আপনি এখান থেকে 24 ঘন্টা পর পর কিন্তু অটোমেটিক ব্যালেন্সটি রিসিভ করতে পারবেন। তাছাড়া আপনি এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করে ইনকাম করার জন্য এই আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আপনি প্রথম 10 জন কি 20 জনকে রেফার করলে কিন্তু আপনি 10 টাকা করে সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তাছাড়া আপনি আপনার রেফার লিঙ্কের অ্যাড্রেসটি কপি করে আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের কাছ থেকে রেফার করে কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো বুঝতেই পারতেছেন আজকে সাইট থেকে আপনি কীভাবে ইনকাম করে যে কোনো ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।